প্রিয় মুগ্ধ, মুসলিম ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্যটি রচিত হয় কারবালা প্রান্তরে 61 হিজরির 10ই মহরম। ইতিহাসের ঘৃণিত ব্যক্তি কুখ্যাত ইয়াজিদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হোসাইনকে এবং তার সঙ্গী সহ কাফেলাকে পানি বন্ধ করে দিয়ে শেষ পর্যন্ত ওনার মাথাকে শরীর থেকে আলাদা করেছিল বলে আমরা শুনেছি। আর এই ঘটনা ঠিক প্রায় 1400 বছর পরে আরও একটি কারবালার সাক্ষী হলো বাংলার এই হতভাগারা। টিয়ার গ্যাসে আচ্ছাদিত ও ক্ষীণ হয়ে আসা দৃষ্টি নিয়েও ন্যায়ের পক্ষে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানো বাংলার সূর্য সন্তানদের শেষ মুহূর্ত পর্যন্ত আপনি পানি সরবরাহের চেষ্টা করছিলেন। পানি লাগবে, পানি। আপনার এই আওয়াজ অন্ধকারে ছেয়ে আসা বাংলার আকাশ ও সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে বিল, উপসাগর এবং মহাসাগর পেরিয়ে। এই ঐতিহাসিক আওয়াজ ঘাতকদের পছন্দ হয়নি। আরও একটি কারবালা তৈরির নোংরা ও নির্দয় ক্ষুধা নিয়ে 15 মিনিটের মধ্যেই ঘাতক দল আপনার মাথা এপর ওপর করে দিয়েছিল নির্দয় জড় পদার্থের বুলেটে। আপনি লুটিয়ে পড়লেন। আপনি স্রেফ মুগ্ধ নন, আপনি বাংলার অস্তহীন সূর্য। বাংলার আরও একটি নক্ষত্রের তালিকায় যুক্ত হলো আপনার নাম। আপনার মুগ্ধতা ছড়িয়ে পড়েছে বাংলার ঘরে ঘরে। বাংলার সূর্য সন্তানরা ন্যায়ের পক্ষে বজ্র কঠিন হাতে সেই ঝান্ডার নিশান উড়াবেই এই বাংলায়। ভালো থাকুন প্রিয় মুগ্ধ, ভালো থাকুন আমাদের বীর সেনানী মুগ্ধ।